আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তির আবেদন এবং ভর্তি পরীক্ষা, পুনরায় ভর্তির আবেদনের ডেট, এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তিত আছো, তোমাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে জাস্ট আলোচনা করব যে সম্ভাব্য আবেদনের তারিখ এবং তোমাদের পরীক্ষাটা কবে হবে। আমরা জানি যে যখন এই Dhaka central University ডিসিইউ যখন 7 কলেজের আন্ডারে ছিল, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, তখন কিন্তু একটা আবেদনের ডেট দেওয়া হয়েছিল। কিছু স্টুডেন্ট, প্রায় 40-50 হাজার স্টুডেন্ট তারা আবেদন করেছে, যতটুকু তথ্য আমি জেনেছি আর কি। যারা আবেদন করেছে, যে স্টুডেন্টগুলো আবেদন করেছে তারা তো আবেদন করেছেই। তোমরা অনেকেই কনফিউশনে আছো যে আমি আবেদন করেছি, অনেকেই বলছিল যে আমাকে প্রশ্ন করছিল যে অনেকেই আবেদন করেছি ভাই, আমাদের কি পুনরায় আবার আবেদন করতে হবে কিনা। তোমাদের আর আবেদন করতে হবে না, তোমরা যে আবেদন করেছো একবার সেটাতেই যথেষ্ট, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের সম্ভাব্য, আমি এই যেই নিউজটা, যেই তথ্যটা তোমাকে আমি দিচ্ছি, সেই তথ্যটা হচ্ছে ডিসিইউ এর কিছু অভ্যন্তরীণ ব্যক্তিবর্গ ছিল যারা ইউজিসির সাথে ডিসিইউ এর সমন্বয় ঘটিয়েছে, অর্থাৎ যারা বলতে পারো যারা কর্তৃপক্ষ, তাদের সাথে আমি কথা বলেছি একটু আগেই, কিছুক্ষণ আগে আমি তাদের সাথে 20-25 মিনিট আগে তাদের সাথে কথা বললাম, বলে জানতে পারলাম। যখনই জানতে পারলাম তখনই তোমাদের একটু জানানোর চেষ্টা করছি, ঠিক আছে। এই ডিসিইউ এর আবেদনের সম্ভাবনা রয়েছে এই মাসের, অর্থাৎ এটা হচ্ছে মে মাস, মে মাসের শেষের দিকে, মে মাসের শেষের দিকে, শেষের দিকে, শেষের দিকে কি মে মাসের শেষের দিকে তোমাদের পুনরায় আবেদনের ডেট দিবে, দিতে পারে। এখানে আমি সেই জন্য সম্ভাব্য একটা তারিখ তোমাদের লিখে দিয়েছি, সম্ভাব্য তারিখ। এটা হচ্ছে তোমার আবেদনের শেষ, আবেদনের সময় আবার দিতে পারে তোমার হচ্ছে মে মাসের শেষ দিকে। তবে সার্কুলারটা আগের যে সার্কুলারটা সেরকমই থাকবে ইনশাল্লাহ, কারণ অনেকগুলো আবেদন পড়ে গিয়েছে, তারা তো ওই সার্কুলার দেখেই ভর্তি হয়েছে, সো পরবর্তীতে সেই সার্কুলারটা আর চেঞ্জ নাও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষার ডেট, সম্ভাব্য পরীক্ষার ডেট কবে হতে পারে? সম্ভাব্য পরীক্ষার ডেট আমি যতগুলো সোর্স থেকে আমি জিজ্ঞেস করেছি, তোমাদের জন্য তো আর একটা সোর্সে আমি জিজ্ঞেস করবো না, যতগুলো সোর্সে আমি জিজ্ঞেস করেছি তারা সবাই বলেছে প্রায় যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে জুন অথবা জুলাই মাসে, জুন জুলাই মাস, দুই মাসেই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে, ঠিক আছে। দুই মাসেই তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তিনটা ইউনিটের কিছু ইউনিটের পরীক্ষা হবে জুন মাসে, কিছু ইউনিটের পরীক্ষা হবে জুলাই মাসে। এখন তোমাদের কথা হচ্ছে যে তোমাদের প্রস্তুতিটা ভালোভাবে নিতে হবে। এই যে ডিসিইউ, সেটা এই 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা আছো একেবারে শেষ দিকে এসে তোমাদের ভর্তি পরীক্ষা নিচ্ছে, এরপরে আর কোনো ইউনিভার্সিটি তেমন নেই যেগুলোতে তুমি ভর্তি পরীক্ষা দিবা। তো তোমাদের দেখা যাবে যে এই ডিসিইউ তোমার লাগবেই, ডিসিইউ তোমার লাগবেই, নয়তো একটা বছর তোমার জীবন থেকে চলে যাবে। আবার সেকেন্ড টাইমও অনেক বিশ্ববিদ্যালয় নেই, কোন কোন বিশ্ববিদ্যালয় রয়েছে সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে তোমাদের বলবো। তো তোমরা যারা ভাবছো যে আমার ডিসিইউ লাগবেই, তোমরা ডেসক্রিপশন বক্স একটু চেক করবে, কারণ আমি আমার যেই তোমাদের জন্য যতটুকু আমি দিতে পারি, তোমাদের জন্য যতটুকু আমি চাই দেওয়ার, তো সেটাই কিন্তু আমি দিতে চেষ্টা করছি। তোমরা ডেসক্রিপশন বক্স চেক করলেই জানতে পারবা। তোমাদের জন্য আমার রয়েছে রিফাইন্ড এক্সাম ব্যাচ। এই এক্সাম ব্যাচে আমি ইংরেজিটা তোমাদের পরীক্ষা নিচ্ছি। অনেকেই ভর্তি হয়ে গেছে অলরেডি, 200+ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে মাত্র 3 দিনে। 3 দিন বলবো, 2 দিনের মধ্যে 200 স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে। তোমরা যারা ভর্তি হতে চাও, তোমাদের এইখানে কিন্তু আসন আমি লিমিটেড রেখেছি, ঠিক আছে? আসন লিমিটেড। যারা তোমরা ভর্তি হতে চাও অবশ্যই তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে। এই ব্যাচের মধ্যে তুমি কি কি পাবে দেখো, আমি লিস্ট করে ফেলেছি। মাত্র কিছু সুলভ মূল্যেই তোমরা কিন্তু অনেকগুলো বিষয় পাবে। এর মধ্যে সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা প্রশ্ন ব্যাংক পাবে। বিগত 5 থেকে 6 বছরের প্রত্যেকটা ইউনিটের বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিনটা ইউনিটের মধ্যে যতগুলো সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট, যে সাবজেক্টগুলোর উপরে পরীক্ষা হয় প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন ব্যাংক তুমি পাবে, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক পাবে। হুবহু 7 কলেজের যে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে, এইবার যে সার্কুলারটা দিয়েছে সেই সার্কুলার অনুযায়ী আমি তোমাদের প্রশ্ন করব। 10টা পরীক্ষা হবে, 10টা পরীক্ষা শেষে তোমাদের আর মনে হবে না যে এই ইংরেজিতে আর কিছু বাকি আছে। ইংরেজির যতগুলো গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, রুলস রয়েছে, যত নিয়ম আছে সেইগুলো আমি ইনক্লুড করব। এর মধ্যে দিয়ে তুমি প্রত্যেকটা প্রশ্নের মধ্য দিয়ে প্রত্যেকটা রুলস পড়তে পারবে এবং যে রুলস তুমি বুঝবে না আমার সাথে যোগাযোগ করে আমাকে সবসময় তুমি 24 ঘন্টায় তুমি নক দিতে পারো। 24 ঘন্টা নক দিয়ে তুমি আমার কাছ থেকে সেই সমাধানটা তুমি জানতে পারো, ঠিক আছে? এই বছর কিন্তু, এই বছর না, 7 কলেজের একটা নিয়ম রয়েছে। নিয়মটা হচ্ছে তোমার পরীক্ষাগুলোর যে প্রশ্ন প্যাটার্ন কিন্তু একটু ভিন্ন। যে সাধারণ তুমি যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে প্রিপারেশন নিয়েছো, ইংরেজি অংশের কথা বলছি, বাকিটা আমি জানি না। ইংরেজি অংশে তোমার আমি যেটা তোমাদের প্রশ্ন রিসার্চ করে দেখলাম যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেই ধারার প্রশ্ন আসে, এই 7 কলেজের একাই সেই ধারা মানে ভঙ্গ করে অন্য ধারায় প্রশ্ন করে। সো তোমাদের এই যে ভিন্ন ধারার যেই তোমার ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরির উপরে কিন্তু তোমার পরীক্ষা নেওয়া হবে। এবং আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। আচ্ছা, তোমাদের সাজেশন কিন্তু দিয়ে দেবো, তোমরা ভর্তি হওয়ার পরে পরেই তোমরা আমার কাছ থেকে সাজেশন পাবে, যেই সাজেশনগুলো বেশ কয়েকদিন আমি তোমাদের জন্য রিসার্চ করে কিন্তু তৈরি করেছি, ঠিক আছে। এরপরে রিসার্চ টপিক পাবে, অর্থাৎ সাজেশনটা পাবে। তারপরে তোমার যে কোনো প্রশ্ন, যদি কোনো প্রশ্ন থাকে ওই পরীক্ষার মধ্যে যে আমার ভাইয়া এই পরীক্ষার এই রুলসটা আমি বুঝিনি, এই প্রশ্নটা বুঝিনি, আমি তোমাদের সবসময় বুঝিয়ে দেবো। তারপরে কি পাবে, ওই গ্রুপে, যে গ্রুপে তুমি ভর্তি পরীক্ষায় তোমার যে এক্সাম ব্যাচে ভর্তি হবে, ওই গ্রুপে 7 কলেজের শুরু থেকে শেষ পর্যন্ত যত আপডেট রয়েছে সব আমি দিব। তোমরা এর আগে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু জানো যে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে খুঁটিনাটি যা আছে সব তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। সো তথ্যর ঘাটতি আমার কাছে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে তুমি আমার এখানে প্রায় হাজারের মতো স্টুডেন্ট রয়েছে, যেখানে তুমি যেখানে তুমি পরীক্ষা দিয়ে প্রত্যেকটা পরীক্ষা শেষে তুমি নিজেকে যাচাই করতে পারবে যে আমি কি আসলেই এই 7 কলেজের জন্য, সরি ডিসিইউ, 7 কলেজ বলা তো কবিরাগুনা, আমি তোমাদের <laughs> প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম, সেইখানে কিন্তু তোমার এই ভিডিওটা কাট করে তারা ভাইরাল করে দিয়েছে। যাই হোক, তো এই ডিসিইউতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তুমি যে ভর্তি পরীক্ষা দিবে সেখানে তোমার যে এক্সাম ব্যাচ রয়েছে সেখানে তুমি কিন্তু বারবার যাচাই করতে পারবে যে এই ডিসিইউ এর জন্য তুমি ক্যাপেবল কিনা, তুমি কি দক্ষ, এই ডিসিইউতে তুমি টপ করতে পারবে কিনা, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমার প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা রুলসের পিডিএফ আমি দিয়ে দেবো। রুলস বলতে প্রত্যেকটা প্রশ্নের পিডিএফ আমি তোমাদের দিয়ে দেবো। এতে তুমি পরীক্ষার আগের দিন পর্যন্ত, পরীক্ষার আগের মুহূর্ত পর্যন্ত তুমি সেই প্রশ্নগুলো বারবার চোখ বুলাতে পারবে এবং রুলসগুলো তোমার রিমাইন্ড হতে থাকবে, ঠিক আছে। তো বেশি দেরি না করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো, আমি তোমাদের আরও তোমার যে কোনো প্রশ্ন থাকতে পারে আমি তোমাদের বলে দেবো। সুলভ মূল্যে তোমাদের আমি তোমাদের এই এক্সাম ব্যাচটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আজকের এই পর্যন্ত এই ভিডিওটি। আমি নেক্সট ভিডিওতে 7 কলেজের আরও গুরুত্বপূর্ণ মানবন্টন সার্কুলারের যেই বিভিন্ন ভিন্ন কিছু বিষয় রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে দেবে, যাতে নেক্সটে 7 কলেজ বা ডিসিইউ এর যত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে আমি যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, নেক্সট দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।